বুখারী শরীফের দুই হাজার তিরানব্বই নম্বর হাদিস। وعن سهل بن سعد الساعدي رضي الله تعالى عنه قال, হযরত সাহল ইবনে সাদ বলেন, জাআত ইমরাআতুম বিবুরদা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক মহিলা নবীজির কাছে একটা বুরদা নিয়ে আসছে, বুরদা। এবার হাদিস বর্ণনাকারী সাহাল বলেন, আতাদরুনা মাল বুরদা, তোমরা কি জানো বুরদা কি জিনিস? বলে না, জানি না। ফাকিলা লাহু নাম, একজন সাহাবী বলে ফেললেন, হিয়াশামলা, বুরদা বলা হয় এমন চাদর, মানসুজুন ফি হাশিয়াতিহা, যে চাদরের চতুর্পাশে চতুর্কোণা দিয়ে ফুল আঁকা থাকে, বুনন করা থাকে, কারুকার্য করা থাকে, মানে দামি একটা চাদর, যে চাদরটার চতুর্পাশে ফুল বুনন করা, ফুল আঁকা আছে, ওইরকম একটা চাদর একটা মহিলা নবীর কাছে নিয়ে আসছে। ফাকালাত ইয়া রাসূলুল্লাহ, মহিলাটা আল্লাহর নবীর দরবারে এসে বলল, গো আল্লাহর নবী, কি? ক ইন্নী নাসাজতু হাদিহি বিয়াদি, এই চাদরটা আমি মহিলা নিজের হাতে আপনার জন্য বানাইলাম। আলহামদুলিল্লাহ। আনোয়ারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা সুন্দ্রাটিকি বাহুবল হবিগঞ্জ এর উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের মোহতারাম সদর সভাপতি মণ্ডলী, উপস্থিত হজরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত কালিমায়ে তৈয়বার সোনালী সুতায় গ্রথিত ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনেরা, সর্বপ্রথম আল্লাহর দরবারে শুকর আদায় করছি যে আল্লাহ আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মাদ্রাসার সম্মেলনে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই দিল থেকে শুকর গুজার হয়ে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আপনারা মাগরিবের পর থেকে ওলামাদের জবান থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনতেছিলেন। আমি আপনাদের সামনে বসে কোরআনুল করিমের সূরাতুল মায়েদার দুই নম্বর আয়াতে কারিমার কিছু অংশ তিলাওয়াত করা হয়েছে। এই আয়াতে কারিমার অংশকে সামনে রেখে সংক্ষিপ্ত সময়ে কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলার আশা রাখি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা বলনেওয়ালা শ্রবণ করনেওয়ালা উভয়কে আমল ইখলাসের সাথে বলার শ্রবণ করার তৌফিক দান করেন, আমিন। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো, বিষয়টি হচ্ছে আত-তাআউন, যার বাংলা অর্থ হচ্ছে একে অপরকে সাহায্য করা। বলেন, একে অপরকে কি করা? সাহায্য করা। আওয়ানা বা'দুহুম বা'দাহ, মু'জামুল ওয়াসিতের মধ্যে তার তরজমা লেখা হয়েছে আত-তাআউন আই আল মুসাআদা আওয়ানা বা'দুহুম বা'দা, একজন আরেকজনকে সহযোগিতা করা। শরীয়তি ইসলামের পরিভাষায় সাহায্য করা, একে অপরকে সাহায্য করা কাকে বলে? আল আল্লাম খালিদ আল খাররাস তার বিখ্যাত কিতাব মাউসুআতুল আখলাকের মধ্যে লেখেন, আল মুসাআদাতু আলাল হাক্কি ইবতিগা আল আজরি মিনাল্লাহ, আল্লাহ তাআলার কাছে প্রতিদান চেয়ে দুনিয়াতে একজন আরেকজনকে সাহায্য করা, এটাকে বলা হয় পর পর উপকার, একে অপরকে সাহায্য করা। আমি আপনার উপকার করছি, আপনার কাছে আমার কোনো চাওয়া পাওয়া নাই, যেই উপকারটাই আপনারে করছি এই উপকারের চাওয়া রব যেন আমাকে জান্নাত দান করে। আরে সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, এই যে মাদ্রাসার মাহফিলে আপনারা অর্থ দিলেন, সুন্দর এক বিল্ডিং হচ্ছে, চারতলা ফাউন্ডেশন, ওইটাতে আপনারা যে অর্থ দিচ্ছেন, এতে কোনো আমার দুনিয়ার কোনো স্বার্থ আছে? আপনারা কথা বলেন, আছে না? আমি কেন দিলাম? যে রব এর বদলা আমাকে দান করবে, আর রব বদলা কি দিবে? আমি তোমার জন্য জান্নাত রেখে দিলাম। এটাকে বলা হয় পরোপকার, একে অপরকে সাহায্য করা, সহযোগিতা করা। এই আলোচ্য বিষয়টার গুরুত্ব কি বোঝানোর জন্য কিছু কথা আপনাদেরকে বলি। এক নাম্বার, শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব জামিউল মাসাইল, ওই কিতাবের মধ্যে লেখেন, আলাল ইনসান আইয়াকুনা মাকসুদুহু নাফআল খালকি, প্রতিটা মানুষের উচিত, প্রতিটা মানুষের আবশ্যক কর্তব্য হলো তার জিন্দিগির মাকসাদ হবে নাফ আল খালক, সে মাখলুকাতকে উপকার করবে, তার ভেতরে পর উপকার থাকবে, একে অপরকে উপকার করা, একে অপরকে সাহায্য করা, একে অপরের প্রয়োজন মিটিয়ে দেওয়া, এটা প্রত্যেকটা মানুষের এই একটা সিফত থাকা, এটা আবশ্যক। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া বলেন। উনার এই কথাটারে আরো সুন্দর করে বলেছেন উনারই ছাত্র শাইখুল ইসলাম এসানি ইমামে রব্বানি আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব হাদিউল আরওয়াহ ইলা বিলাদিল আফরাহ, ওই কিতাবের মধ্যে লেখেন, যার ভিতরে পর উপকারের সিফত থাকবে, আরেকজনকে উপকার করা, মাদ্রাসা মসজিদের উপকার করা, আল্লাহওয়ালাদের উপকার করা, দ্বীনি দায়ীদের উপকার করা, দাওয়াতি মিশন নিয়ে যারা আছে এদেরকে উপকার করা, এই সিফত যার ভিতরে থাকবে সেই লোকটা দুনিয়াতে বসে আল্লাহর খাজানার চাবি গ্রহণ করে ফেলল। যে দুনিয়াতে এই সিফত যারা অর্জন করতে পারবে। তিনি বলেন, মিফতাহ হুসুলির রহমা, আল্লাহর রহমতের খাজানার চাবি উপার্জন করার মাধ্যম আস-সাইয়ু ফি নাফই আবিদি, যথাসাধ্য অনুযায়ী আল্লাহর বান্দাদের সহযোগিতা করা। এটা এক নাম্বার, এই আলোচ্য বিষয়টার গুরুত্ব। দুই নাম্বার, এই আলোচ্য বিষয়ের গুরুত্ব দুই নাম্বার, এই সিফত পর উপকার, একে অপরকে সাহায্য করা, এই সিফত যার ভিতরে যত বেশি, নবীজি বলেন ওই লোকটা আল্লাহর কাছে প্রিয় তত বেশি। আপনারা সুবহানাল্লাহ বলেন না। সামনে সব ছাত্র, ছোট ছোট ভাইয়েরা বসছে, মুরব্বীরা সবাই পিছনে বসছে। কথা কি বুঝতেছেন? এই সিফতটা পর উপকার, একে অপরকে সাহায্য করা, এটা যার ভিতরে যত বেশি সে আল্লাহর কাছে প্রিয়। আপনারা বলেন সে আল্লাহর কাছে প্রিয়? সবাই বলেন সে আল্লাহর কাছে প্রিয় তত বেশি। সহিহ আত-তারগীব ও তারহিবের ছাব্বিশশো তেষট্টি নম্বর হাদিস। ওয়ান আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, হযরত আব্দুল্লাহ ইবনে উমর বলেন, ক্বাল النبي صلى الله عليه ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, আহাব্বুন নাসি ইলাল্লাহ আনফাউহুম লিন্নাস, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ওই মানুষটা যার ভেতরে পর উপকার, অন্যের উপকারের সিফত বেশি। রসুল বলেন সে আল্লাহর কাছে প্রিয় বেশি। সুবহানাল্লাহ বলেন। দুই নাম্বার নবীজি বলেন, যার ভিতরে পর উপকার, একে অপরকে সাহায্য করার সিফত যার ভিতরে যত বেশি, ওই লোকটা বাকি সব মানুষের ভেতরে সবচাইতে শ্রেষ্ঠ। আসিলসিলাতুল আহাদিস সহিহার চারশো ছাব্বিশ নম্বর হাদিস। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, খায়রুন নাস আনফাউহুম লিন-নাস, যার ভিতরে পরোপকার যত বেশি ওই লোকটা অন্য মানুষের মধ্যে শ্রেষ্ঠ তত বেশি। সুবহানাল্লাহ। এবার কথাটা খেয়াল করে শুনবেন। প্রথম হাদিসে বললাম যার ভিতরে পর উপকার, পর উপকার বুঝতেছেন, অন্যকে উপকার করা, অন্যের সাহায্যে এগিয়ে আসা, এইটা যার ভিতরে যত বেশি সে কার কাছে প্রিয় তত বেশি। দুই, এই সিফত যার ভিতরে যত বেশি সে সমস্ত মানুষের মধ্যে শ্রেষ্ঠ তত বেশি। এবার আপনি বলেন, আল্লাহ তাআলার কাছে আল্লাহর রসুলের চাইতে প্রিয় কেউ ছিল? জোরে বলেন, কেউ ছিল? আপনাদের আওয়াজে বোঝা যায় কাদিয়ানি ছিল, তো জোরে বলেন না কেন? আমার নবীর পূর্বে কেউ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ছিল? এবার আমার রসুলের পরে কেয়ামত পর্যন্ত এমন কেউ আসবে যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়? না। আল্লাহর রসুলের চাইতে প্রিয় আল্লাহর কাছে আর কেউ ছিল না। নবীর চাইতে শ্রেষ্ঠ পৃথিবীতে আর কেউ ছিল না। রসুল কতটা শ্রেষ্ঠত্বের অধিকারী ছিলেন?
আল্লামা আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সফহাত মিন সাবারিল উলামা আলা শাদাইদিল ইলমি ওয়াত তাহসিলের মধ্যে লেখেন, মা জামা আল্লাহুল খায়রা কুল্লাহু লিআহাদ ইল্লা লিন-নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আকাশের যত শ্রেষ্ঠত্ব, জমিনের যত শ্রেষ্ঠত্ব, জান্নাতের যত শ্রেষ্ঠত্ব, ফুলসেরাতের যত শ্রেষ্ঠত্ব, সাত জমিনের নিচে যত শ্রেষ্ঠত্ব, সাত জমিনের উপরে যত শ্রেষ্ঠত্ব, সাত আকাশের উপরে যত শ্রেষ্ঠত্ব, সব একসাথে আল্লাহ তাআলা কোনো নবীকে দেয় নাই, শুধু আমার নবীকে একা দান করছেন। এমন একজন রসুল এত শ্রেষ্ঠত্বের অধিকারী। কেন আল্লাহর রসুল এত শ্রেষ্ঠত্বের অধিকারী জানেন? যেই যেই কারণের কারণ, যেই সমস্ত আসবাব, যেই সমস্ত গুণের কারণে রসুল এত শ্রেষ্ঠত্বের অধিকারী, ওই গুণগুলোর ভেতরে একটা ছিল সবচাইতে শ্রেষ্ঠ গুণ, নবীজির ভিতরে পর উপকার সবচেয়ে বেশি ছিল। পর উপকার, অন্যকে উপকার করা, অন্যের সাহায্যে এগিয়ে আসা, এটা রসুলের ভিতরে খুব বেশি ছিল। বেশি যে ছিল তার প্রমাণ বুখারী শরীফের তিন নম্বর হাদিস। আল্লাহর রসুলের উপরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ওহী যখন প্রারম্ভিকভাবে নাজিল হওয়া শুরু হলো, রসুল অসুস্থ হয়ে গেলেন, অস্থির হয়ে গেছে, শরীরে কম্পন শুরু হয়ে গেছে। নবীজি দৌড়ায়া আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আসলেন। এসে বলল, খাদিজা, লাকাদ খাশিতু আলা নাফসি, আমার যেন শরীরটা কেমন কেমন করছে, অস্থির লাগছে খাদিজা, আমি তো আমার জীবনের ব্যাপারে আশঙ্কা বোধ করছি। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রসুলকে সান্ত্বনার বাণী শোনাতে গিয়ে কয়েকটি কথা বলেছিলেন। এর মধ্যে তিনি বলেছিলেন, কাল্লা ওয়াল্লাহি মা ইখজিকাল্লাহু আবাদা, না না, আল্লাহর কসম ওগো নবীজি, আল্লাহ আপনাকে কখনো লাঞ্ছিত করবে না। সুবহানাল্লাহ, আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবেন কেন জানেন? ইন্নাকা লাতাসিলুর রহিম, কেননা আপনি না আত্মীয়তার বন্ধন ঠিক রাখেন। সুবহানাল্লাহ বলেন। ওয়া তাহমিলুল কাল্লা, যে সমস্ত মানুষের সন্তান সন্তানাদি নাই, ঘর বাড়ি নাই, ওই সমস্ত মানুষের সহযোগিতায় না আপনি এগিয়ে আসেন। সুবহানাল্লাহ বলেন। দেখছেন আম্মাজান খাদিজা রসুলের কঠিন সময়ে নবীকে এই সমস্ত পর উপকারের সিফত স্মরণ করা করা নবীরে সান্ত্বনা দেয়। এজন্য আল্লাহর রসুল মানুষকে এতটাই বেশি পর উপকার করেছেন, রসুলের গোটা জিন্দিগিতে এমন রেকর্ড নাই যে কেউ রসুলের কাছে কিছু চাইছে নবীজি বলছে আমার কাছে নাই। এই রেকর্ড নবীর জিন্দিগিতে নাই। আল্লাহু আকবার বলেন। নবীর জিন্দিগিতে এই রেকর্ড নাই যে কিছু চাইছে আমার দেন, নবী বলছে না নাই, মাফ করো, এই রেকর্ড নবীর দরবারে নাই।
মুসলিম শরীফের তেইশশো এগারো নম্বর হাদিস, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, মা সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাইআন কাত্তু ফাকালা লা। আল্লাহর রাসূলের কাছে কোনো কিছু চাওয়া হলে নবীজি কখনো বলতেন না যে নাই, থাকলে সাথে সাথে নবীজি দিয়ে দিতেন। নবীজি যে না করতেন না, রসুল যে মানুষের প্রয়োজন মিটাইতেন, সাহায্য করতেন, এটা আপনাদেরকে বোঝানোর জন্য তিনটা দৃষ্টান্ত দেই। এক নম্বর দৃষ্টান্ত বুখারী শরীফের চোদ্দশো উনসত্তর নম্বর হাদিস। ওয়ান আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু সাঈদ আল খুদরি বলেন, ইন্না নাসাম মিনাল আনসার সাআলু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনসার সাহাবাদের এক জামাত নবীর দরবারে আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ওই মালটা আমার দরকার, আপনার কাছে এই মালগুলো আছে, এটা আমার দরকার, ওইটা আমার দরকার, ওইটা আমার দরকার। একজন দুইজন নয়, কয়েকজন সাহাবী একসাথে নবীর কাছে অনেক কিছু চায় বসলো। হাদিস বর্ণনাকারী আবু সাঈদ আল খুদরি বলেন, ফাআতাহুম, এরা যা যা চাইলো নবীজি তা তা এদেরকে দান করে দিল। নাও, নিয়ে যাও, নিয়ে যাও, তোমার কি লাগবে এটা এটা, যাও নিয়ে যাও, তোমার কি লাগবে এটা, যাও নিয়ে যাও, যাও। হাদিস বর্ণনাকারী আবু সাঈদ আল খুদরি বলেন, এরা একবার মাল নিছে, ব্যাগে ঢুকাইছে, ফাসা আলু থুম্মা সা আলু, এরা আবার নবীর কাছে বলল, ওগো আল্লাহর রসুল, আমাদের আরো লাগবে, ওই যে এগুলো দিয়ে দেন। ফাআতাহুম, রসুল এদেরকে আবার মাল দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন না। এবার সুম্মা সাআলু, এরা তৃতীয়বার আবার চাইলেন। হাদিস বর্ণনাকারী আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাআতাহুম, রসুল এদেরকে আবার দান করলেন। তাহলে এরা চাইলো কয়বার? কয়বার বলেন, জোরে বলেন। এবার নবীজি দিলেন কয়বার? তো আমি আপনাদের দেই না, দিছি না, যাও সরো, আমি আরেকজনকে দেব না, রসুল দিতে আছেন। হাদিস বর্ণনাকারী আবু সাঈদ আল খুদরি বলেন, হাত্তা মা নাফিদা ইনদা, এক পর্যায়ে নবীজির কাছে যা ছিল দিতে দিতে সব শেষ হয়ে গেছে, সব শেষ, আর কিচ্ছু নাই, সব শেষ হয়ে গেছে। ফাকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবার আল্লাহর রাসূল বললেন, ও সাহাবারা শোনো, লা ইয়াকুনু ইনদি মিন খাইরিন ফালান আদ্দাখিরাহু আনকুম, আমি নবীজির কাছে কোনো মালামাল থাকলে এটা তোমাদেরকে না বন্টন করে আমার কাছে জমা রাখি না। নাই তো আর নাই তো শেষ, নাই, কিচ্ছু নাই, আর কিচ্ছু নাই। এই হাদিসে আমরা কি পাইলাম? রসুল মানুষের উপকার কি পরিমাণ করছে বলেন?
কি পরিমাণ নবীজি মানুষকে দান করতেন, সাহায্য করতেন। এক নাম্বার দৃষ্টান্ত। দৃষ্টান্ত নাম্বার দুই, মুসলিম শরীফের তেইশশো বারো নম্বর হাদিস। ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না রাজুলান সাআলান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গনামান বাইনা জাবালাইন। এক সাহাবী নবীজির কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, এই যে দুইটা পাহাড় দেখা যায়, দুইটা পাহাড়ের মাঝখানে যেই পরিমাণ বকরির জায়গা হয় ওই পরিমাণ বকরি আপনি এখন আমাকে দান করেন। আরবের পাহাড়গুলো কত বড় বড়, দুইটা পাহাড়ের চিপায় মাঝখানে যেই পরিমাণ বকরির জায়গা একসাথে হয় আমার ওই পরিমাণ দান করেন। আনাস ইবনে মালিক বলে, আমরা হতভম্ব হয়ে গেলাম, আমরা তাকায় দেখতেছি নবীজি এর এবার কি দান করে। ফাআতাহু ইয়াহ, রাসূল তাকে ওই পরিমাণ বকরি দান করে দিলেন। কি পরিমাণ বকরি আল্লাহর রসুল দান করলেন শুনেন। এই হাদিসের ব্যাখ্যায় আল্লামা মুহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন তার বিখ্যাত মুসলিম শরীফের শরাহ শরহ সহিহ মুসলিমের মধ্যে লেখেন, আল্লাহর নবী ওই সাহাবীকে এই এত পরিমাণ বকরি দান করলেন যে একটা বকরিকে যদি আরেকটা বকরির কাঁধে রাখা হয়, একটা বকরিকে যদি আরেকটা বকরির পিঠে দাঁড় করানো হয়, দুইটা পাহাড়ের উচ্চতা যেই পরিমাণ, বকরিগুলো সেই পরিমাণ হয়ে যাবে। এই পরিমাণ বকরি নবী তারে দান করছে। এবার সে বকরিগুলোকে রশি ধরে ধরে নিজের সম্প্রদায়ের কাছে গেল। ফাতা কৌমা, সে তার সম্প্রদায়ের কাছে এসে বলে, ফাওয়াল্লাহ, আল্লাহর কসম, ইন্না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চিত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউতি আতা মা ইয়াখাফুল ফাকর, তিনি এমন একজন দানবীর মুহাম্মদ যে এমন ভাবে মানুষকে দান করে নিজে ফকির হয়ে যাওয়ার ভয় করে না। তিনি একমাত্র মানুষ, দান করতেই থাকে, নিজে যে ফকির হয়ে যাবে এই ভয় আমার নবীর ছিল না। তাহলে এই হাদিস আমরা কি পাইলাম? নবীজি মানুষের প্রয়োজন কি পরিমাণ পূরণ করেছেন বলেন তো? সুবহানাল্লাহ বলেন না। তিন নাম্বার দৃষ্টান্ত, এটা সুন্দর একটা হাদিস, বুখারী শরীফের দুই হাজার তিরানব্বই নম্বর হাদিস। ওয়ান সাহল ইবনে সাদ আস-সাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত সাহল ইবনে সাদ বলেন, জাআত ইমরাআতুম বিবুরদা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক মহিলা নবীজির কাছে একটা বুরদা নিয়ে আসছে, বুরদা। এবার হাদিস বর্ণনাকারী সাহাল বলেন, আতাদরুনা মাল বুরদা, তোমরা কি জানো?
বুরদা কি জিনিস? বলে না জানি না। ফাকিলা লাহু নাম, একজন সাহাবী বলে ফেললেন, হিয়াশামলা, বুরদা বলা হয় এমন চাদর, মানসুজুন ফি হাশিয়াতিহা, যে চাদরের চতুর্পাশে চতুর্কোণা দিয়ে ফুল আঁকা থাকে, বনন করা থাকে, কারুকার্য করা থাকে, মানে দামি একটা চাদর, যে চাদরটার চতুর্পাশে ফুল বনন করা, ফুল আঁকা আছে, ওইরকম একটা চাদর একটা মহিলা নবীর কাছে নিয়ে আসছে। ফাকালাত ইয়া রাসূলুল্লাহ, মহিলাটা আল্লাহর নবীর দরবারে এসে বলল, ওগো আল্লাহর নবী, কি? ক ইন্নী নাসাজতু হাদিহি বিয়াদি, এই চাদরটা আমি মহিলা নিজের হাতে আপনার জন্য বানাইলাম, রাতের অন্ধকারে বাতি জ্বালায় জ্বালায় আপনার জন্য চাদরটা বানাইলাম, দিনের আলোয় আমি ক্লান্ত শরীর নিয়ে শুধু আপনার জন্য চাদরটা বানাইলাম। কেন বানাইলা? যে আপনি একটু পরবেন, আমি মহিলার দিলটা ঠান্ডা হয়ে যাবি, আপনি একটু পড়েন পড়েন। ফাআখাযাহা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহতাজান ইলাইহা, আল্লাহর রাসূল এই চাদরটা নবীজির বড় প্রয়োজন, এই মনোভাব দেখায় তার কাছ থেকে গ্রহণ করলেন। অথচ রসুলের ওই প্রয়োজন ছিল না। এটা রসুলের আরেকটা সিফত, হাদিয়া যত ছোট হোক না কেন নবীজি এমন ভাবে গ্রহণ করতেন, যিনি দিতেন তিনি মানে খুশি হয়ে যেতেন, হ্যাঁ আমার হাদিয়াটার জন্য রসুল এত খুশি, সুবহানাল্লাহ বলে। ছোট্ট একটা চাদর নবীজি এমন ভাবে গ্রহণ করছে, মহিলার দিল ঠান্ডা হয়ে গেছে। হাদিস বর্ণনাকারী সাহাল বলেন, ফাখারাজা ইলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল চাদরটি পরিধান করে আমাদের মজমায় আসলেন। সাহাবারা বসা, নবীজি নতুন চাদরটা পরে সাহাবাদের মাঝখানে আসলেন। ফাকালা রাজুলুম মিনাল কওম, এক সাহাবী দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার শরীরে নতুন চাদরটা বড় সুন্দর, চাদরটা আমারে দিয়ে দেন, চাদরটা আমারে কি করেন, দিয়ে দেন। চাদরটা কি পুরান না নতুন? একদম নতুন। রসুল ভাবলেন যে লোকটার খুব প্রয়োজন। ফাকালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম, নবীজি বললেন ঠিক আছে, আমি জানি তোমার বড় প্রয়োজন, তোমার আমি দিয়ে দিব। ফারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল নিজের কামরায় চলে গেলেন। ফাতাওয়াহা, নবীজি নিজের হাতে চাদরটা ভাঁজ করলেন। সুম্মা আরসালা বিহা ইলাইহি, নবীজি চাদরটা ভাঁজ করে যে সাহাবী চাদরটা চেয়েছিল তাকে হাদিয়া দিয়ে দিলেন, নতুন চাদর দিয়ে দিছে। ফাকালা লাহুল কওম, যে সাহাবী চাদর পাইছে এবার ওই সাহাবীকে সব সাহাবারা মিলে ঘেরাও করছে। সব সাহাবারা মিলে এবার তারে বলতেছে, মা আহসান্তা, কাজটা কিন্তু ভালো করো নাই। আরে সুবহানাল্লাহ বলেন না, কাজটা কি করো নাই? এই মিয়া, মাত্র নবীরে হাদিয়া দিল, তুই এখনো চেয়ে বসলি। আমাদের গ্রাম্য ভাষায় বলে কামটা ভালো করস নাই।
কামরা কি করো নাই, ভালো করো নাই, মাত্র রসুলকে হাদিয়া দিল নতুন চাদরটা, তুমি চায় নিলা। এবার সব সাহাবারা যে চাদরটা চাইছে তারে বলতেছে, কি বলে দেখেন কি বলে, লাকাদ আলিমতা আন্নাহু লা ইয়ারুদ্দু সাইলাহ। সাহাবী তুই ভালো করে জানোস আমার নবীর একটা সিফত হচ্ছে আল্লাহর রসুলের কাছে কেউ কিছু চাইলে নবীজি নিষেধ করে না। তুমি ভালো করেই জানো নবীর কাছে চাইলে নবীজি নিষেধ করবে না, কেন রে তুই চাইলি? নবীরও তো প্রয়োজন থাকতে পারে। সব সাহাবারা মিলে চাদর যে সাহাবী হাদিয়া পাইছে তাকে গালমন্দ করতেছে, তিরস্কার করতেছে। এবার যে সাহাবী চাদর পাইছে এই সাহাবী চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, ওয়াল্লাহি মা সাআলতুহু ইল্লা লিতাকুনা কাফানি ইয়াউমা আমুত। পৃথিবীর সব মানুষের মরণ হবে মরণ, ও সব সাহাবারা তোমাদেরও একদিন মরণ হবে, আমারও একদিন মরণ হবে, কিন্তু আমার মরণের দিন আমার দিলের তামান্না, আমি আমার পরিবারকে বলে যাব যেদিন আমার মৃত্যু হবে আমার পরিবারকে বলে যাব রসুল যে চাদরটা আমাকে হাদিয়া দিছে ওই চাদরটা যেন আমার জিন্দিগির শেষ কাপনের কাপড় হয়। আমার দিলের তামান্না নবীজির শরীরে যে চাদরটা লেগেছে ওই চাদর যদি আমার জিন্দিগির শেষ কাপনের কাপড় হয় তাহলে আমার শরীরে জাহান্নামের আগুন লাগবে না। এই জন্যে চাদরটা চাইছি। তুমি কি মনে করছো আমি চাদর পরে পরে হাঁটবো এই জন্যে চাইছি? না, আমি চাইছি আমার জিন্দিগির শেষ কাফনটা যেন নবীর চাদরটা হয়। হাদিস বর্ণনাকারী সাহাল ইবনে সাদ বলেন, ফাকানাত কাফানাহু, এই সাহাবী যেদিন মারা গেল তার মৃত্যুর পরে আমরা তাকায় দেখি তার লাশ যখন কবরে নামানো হচ্ছিল তার শরীরে রসুলের চাদরটা ছিল। আমি এই হাদিস থেকে আপনাদেরকে কি বুঝাইলাম? রসুল পর উপকার করছে কিনা বলেন, মানে মানব সেবা নবীজির ভিতরে ছিল কিনা বলেন? মানব সেবা, সহজ ভাষা মানব সেবা।